বন্ধুরা, চলে এলাম ঘনশ্যামপুর গ্রামে। ঘনশ্যামপুর গ্রামে প্রথম আপনাদেরকে দেখাবো ফসলের মাঠ, এরপরে দেখাবো এই গ্রামটা ঘুরে, যে গ্রামটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ঘনশ্যামপুর গ্রামটি দেখার মতো একটি গ্রাম। আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাবো যে ফসলের মাঠ কিভাবে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে এক এক করে সব কিছু এই ঘনশ্যামপুরের দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা দেখুন সর্ষেটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার পিছনে হলুদ চাদরে ঢেকে গেছে একেবারে ঘনশ্যামপুর। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ফলন হয়েছে সর্ষের এই ঘনশ্যামপুরে ফসলের মাঠে। দেখুন বন্ধুরা, আমি আরও একটি জিনিস আপনাদেরকে দেখাবো, ট্রাক্টর দিয়ে কিভাবে হাল চাষ করা হচ্ছে সেটিও দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, ট্রাক্টর জমির মধ্যে ট্রাক্টর দিয়ে কিভাবে হাল চাষ করছে দেখুন আপনারা এই ঘনশ্যামপুর গ্রামে। এই যে দেখুন কত সুন্দর করে হাল চাষ করছে। দেখুন এই যে জমিটি কিন্তু এই মাত্র হাল দেয়া হয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে ট্রাক্টর দিয়ে হাল চাষ করছে এই ঘনশ্যামপুর ফসলের মাঠে। আবার আপনাদেরকে নিয়ে যাব এখন ঘনশ্যামপুর গ্রামে, গ্রাম দেখাবো ঘুরে ঘুরে। আপনারা দেখবেন ঘনশ্যামপুর গ্রাম। ঘনশ্যামপুর গ্রামের পাশেই কিন্তু ইছামতি নদী, সেই নদী আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন আমার সঙ্গে এই ঘনশ্যামপুর গ্রাম কোল ঘেঁষে বয়ে গেছে ইছামতি নদী। চলুন যাই। বন্ধুরা দেখুন মৌমাছিরা কিভাবে মধু কুড়িয়ে নিচ্ছে, দেখুন। এই যে দেখুন বন্ধুরা, মৌমাছি সর্ষে ফুল থেকে মধু কুড়িয়ে নিচ্ছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি দৃশ্য। আর এই মাঠে কিন্তু ঘনশ্যামপুর ফসলের মাঠে সর্ষে আর সর্ষে, অনেক সর্ষের ফলন কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, শুধু সর্ষে আর সর্ষে, হলুদ হয়ে গেছে একেবারে এই ঘনশ্যামপুর গ্রামটি। আমি আপনাদেরকে একটি গ্রামে নিয়ে যাব। ঘনশ্যামপুর গ্রামের যে কোল ঘেঁষে একেবারে ইছামতি নদী, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। আর মাছ ধরার কাজ কিন্তু চলছে, যে গাছের ডালপালা সব কিছু কিন্তু আপনার দিয়েছে নদীতে মাছ ওঠানোর জন্য। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখুন, এখানে কিন্তু আপনার মাছ ধরার জন্য গাছের ডালা এখানে কিন্তু ফেলা হয়েছে। আর আমার পিছনে আপনাদেরকে দেখাই আমি ইছামতি নদী, অনেক সুন্দর একটি নদী। আমি নিয়ে যাব আপনাদেরকে ইছামতি নদীতে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ইছামতি নদী, একেবারে ঘনশ্যামপুরের কোল ঘেঁষে কিন্তু, এই গ্রামের কোল ঘেঁষে ইছামতি নদী কিন্তু বয়ে চলেছে এই ঘনশ্যামপুর গ্রাম দিয়ে। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই ইছামতি নদী। এই নদীতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আপনার জেলে ভাইরা কিন্তু মাছ ধরে, অনেকে শখ করে কিন্তু এই মাছ ধরে এই নদীতে। তো দর্শক বন্ধুরা, আমি নিয়ে যাব বিভিন্ন বাড়িতে, আপনাদেরকে দেখাবো তারা কেমন আছেন। তো আমি জানি যে এই গ্রামের মানুষজন খুব সহজ সরল। এই ঘনশ্যামপুর গ্রামের মানুষ একেবারে সহজ সরল হয়, আমি আমার জানা মতে আর কি। খুব ভালো এরা। তো আমি নিয়ে যাব একটি গ্রামে, আপনাদেরকে গ্রামের মানুষগুলো কেমন আছে সেটি একটু দেখিয়ে দিতে চাই এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে এই ঘনশ্যামপুরের ভিডিওটি। বন্ধুরা, চলে এলাম ঘনশ্যামপুর গ্রামে। ঘনশ্যামপুরের আমি তো আগেই বলেছি যে এখানকার মানুষজন একেবারে সহজ সরল, খুব সরল হয় এরা, এই গ্রামের মানুষজন আমার জানা মতে। তো একটু কথা বলবো এক বৌদির সঙ্গে। এই যে বৌদি, বৌদি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, এমনি সবাই ভালো আছে বাড়ির?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আচ্ছা, রান্না বাড়া কি শেষ আজকের?
হ্যাঁ, রান্না বান্না শেষ।
আচ্ছা আচ্ছা, বৌদির কিন্তু রান্না বাড়াও আজকের শেষ। হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে বৌদি, ভালো থাকেন সবাইকে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
সবাইকে নিয়ে ভালো থাকেন। আর আমি একটু এই গ্রামটা একটু ঘুরি, একটু দেখাই আপনাদেরকে এই গ্রামটা।
হ্যাঁ, শীতের মধ্যে আমার কম্বলের দরকার আছে।
এই যে দেখুন, এই যে এই ঘরটা কার বৌদি?
এই ডানা ভাই।
এটা কিন্তু বৌদির ঘর। যেই দাদার সঙ্গে কথা বললাম ইছামতি নদীর কূলে, সেই দাদার কিন্তু এই ঘরটি। এই যে দেখুন, অনেক সুন্দর একটি ঘর কিন্তু। মন চায় আমি এই বাড়িতে 7 দিন ঘুরে বেড়াই, এত সুন্দর একটি ঘর। তো দর্শক বন্ধুরা, আবার যাব আরও কোনো জায়গায় আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাতে। তো বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগলো এই ঘনশ্যামপুর গ্রামটা ঘুরে। তো এক বৌদিকে পেয়ে গেলাম, এক দাদার ওয়াইফ বৌদি আর কি, আমাদের খুব কাছের একজন লোক। উনি জানালেন যে ভালো আছি। আমার কাছে খুব ভালো লাগলো এই ভালো আছিটা জেনে। তো এই যে এইদিকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু বাড়িঘর, এটাই হচ্ছে কিন্তু ঘনশ্যামপুর গ্রাম। এত সুন্দর এই গ্রামটি ঘুরে বেড়ালে শুধু ঘুরতেই মন চায়, যে শুধু এই গ্রামের যে ফসলের মাঠ, মন চায় সেখানে শুধু ঘুরি, সর্ষে ফুল দেখি, একেবারে হলুদ রঙে। দেখেছেন আপনারা এই ভিডিওতে যে সর্ষেগুলো কত সুন্দর। এরপরে কিন্তু মৌমাছিরা কিভাবে মধু কুড়াচ্ছে সেটিও কিন্তু আপনারা দেখেছেন। তো খুব ভালো লাগলো এই ঘনশ্যামপুর গ্রামটি ঘুরে, অনেক সুন্দর লাগলো আমার কাছে। এই যে দেখুন, এটি হচ্ছে ঘনশ্যামপুর গ্রাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যে সড়কটি, একেবারে পিচ ঢালা সড়ক। এটা কিন্তু এই পাশ দিয়ে শেখরনগর থেকে একেবারে চলে গেল আলমপুর হয়ে শ্রীনগর, মাওয়া, সব জায়গাতেই আপনারা যেতে পারবেন এই সড়ক দিয়ে। আপনার পদ্মা সেতুতে যে মিশে গেছে যে রাস্তাটি, এই দিক দিয়েই কিন্তু চলে গেছে এই রাস্তাটি। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো আমি ভিডিও খুব শর্ট তৈরি করি, কেন অনেকে অনেক লম্বা ভিডিও দেখতে চায় না, আবার অনেকে দেখে। কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু লম্বা ভিডিও দর্শকরা কিন্তু দেখে। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।